আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যারাবিয়ান বোরকা বাজার থেকে। আর আজকে আপনাদেরকে একেবারে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট বোরকাগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা নতুন কালেকশনে পেয়ে যাবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনাদেরকে ইটালিয়ান ক্রিস্টাল কাপড়ের মধ্যে দেখাচ্ছি। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত রিয়েল স্টোনের কাজ করা থাকবে, আর সুতোর এমব্রয়ডারি কাজ করা দুই পাশে আপনারা দেখতেই পারছেন। বোরকাটা কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইন আপনারা পাচ্ছেন। দেখেন প্যানেলে কিন্তু একটু ফাড়া আছে আর কি, স্টাইলটা একটু সেন্টার কাট স্টাইলের। আর উপরে গলার থেকে একবারে প্যানেল পর্যন্ত কিন্তু সম্পূর্ণভাবে স্টোনওয়ার্কের কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর। এই বোরকাগুলো কিন্তু একেবারে নতুন কালেকশনে পাবেন এবারে দুই হাজার পঁচিশের লেটেস্ট কালেকশনে। আর হাতার মধ্যে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, স্টোনওয়ার্কের কাজ করা দুই পাশে। আর এটার সাথে কি হিজাব আছে ভাইয়া?
জি ভাই, হিজাব আছে।
এটার সাথে হিজাব আছে, হিজাবটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই বোরকাটার কয়টা কালার থাকবে?
চারটা কালার থাকবে এটা।
আর এই বোরকাটার মোট চারটা কালার থাকবে। আমি চারটা কালারই আপনাদের দেখিয়ে দিব, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। দেখেন হিজাবটা কিন্তু অনেক বড়, অনেক লং একটা হিজাব পাচ্ছেন। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই বোরকাগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
সাতাশশো পঞ্চাশ টাকা থাকবে।
সাতাইশশো পঞ্চাশ টাকা। এই বোরকাগুলোর প্রাইস থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা। আপনার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাবেন সেম কাপড়ে, ক্রিস্টাল কাপড়ের মধ্যে। হ্যাঁ, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো সম্পূর্ণ আপনার ইটালিয়ান ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন এই একটা কালার। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা স্ক্রিনশট নিয়ে যদি আপনার মার্কেটে সরাসরি চলে আসেন, এই টাইপের ক্রিস্টাল কাপড়ের বোরকাগুলো এখান থেকে আপনারা সরাসরি নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। সাইজটা থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজে। প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে সেম কাপড়ের, ক্রিস্টাল কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। ক্রিস্টাল কাপড়টা কিন্তু অনেক সুন্দর, একটু শাইনিংয়ের মধ্যে পাবেন। এই যে দেখেন এটা কালো কালারের মধ্যে যারা পড়তে চান, দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ নতুন মডেলে পাচ্ছেন আপনারা, নতুন ডিজাইনে। এই যে দেখেন আবারও দেখিয়ে দিচ্ছি, হাতায় কাজ করা, প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে। কালার আছে মোট চারটা কালার পাবেন। সো এটার পরবর্তী কালারটা আমরা একটু দেখি ভাইয়া। হুম, চার নম্বর কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো এই ডিজাইন আপনারা মোট চারটা কালার পাবেন। এগুলো আপনারা ইটালিয়ান ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন। একেবারে বোরকার উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর এমব্রয়ডারি কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এই বোরকাগুলোর প্রাইস থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, এটাও নতুন ডিজাইনে। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত আপনারা দেখতেই পারছেন, এখানে কিন্তু গোল্ডেন কালার কারচুপির কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত কাজটা আপনারা পেয়ে যাবেন। বোরকাটা কিন্তু আপনারা একেবারে পার্টি ওয়্যার পাচ্ছেন, যে কোনো মানে পার্টি প্রোগ্রামেও আপনারা পরে যেতে পারবেন এই টাইপের একটা বোরকা। সো হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে, দুই পাশেই কাজ করা, খুব সুন্দর কারচুপির কাজ করা। আর এগুলো আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশনে। সো এটার সাথে একটা হিজাব আছে, হিজাবটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু হিজাবটা দেখি ভাই। আর এটার মধ্যে দুইটা কালার থাকবে। এই যে দেখেন হিজাবটা দেখেন, সেম জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, উপরে কিন্তু স্টোনওয়ার্কের কাজ করা। এই যে দেখেন খুব সুন্দর হিজাবটা কিন্তু অনেক বড়। আর এটার কালার আছে, আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এগুলো আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন এই বোরকাগুলো নতুন বছরের কালেকশনে। এই যে দেখেন এটা কালো কালারটা। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। দেখেন একেবারে ইউনিক মডেলে পাচ্ছেন। আর এই বোরকাগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আর এই বোরকাগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা, সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আলাদা কোটি স্টাইলের একটা বোরকা দেখাবো। এটা থ্রি পিস সেটের মধ্যে আপনারা পাবেন। সো আমি আপনাদের কোটিটা আগে দেখাচ্ছি। এটা হচ্ছে কোটিটা আর কি, বোরকার উপর যে কোটিটা আপনারা পরবেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে দেখেন, নিখুঁতভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আপনারা দেখেন কাজটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন একেবারে প্যানেল পর্যন্ত করা আছে। এই যে দেখেন প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সামনে এবং পিছনে দুই পাশে। এটা আপনার কোটিটা দেখতে পাচ্ছেন আর কি। আর এগুলো কি কাপড়ের মধ্যে থাকবে ভাই?
দুবাই চেরিটা
এগুলো দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। সো এটার ভিতরে যে ইনারটা আছে, আমি ইনারটা দেখাই এখন আপনাদের। এটা থ্রি পিস সেটের মধ্যে আপনারা পাবেন।
অরিজিনাল, অরিজিনাল দুবাই চেরি।
এই যে দেখেন ইনারটা দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন ইনারটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, এটা ভেতরে থাকবে। আর এটার সাথে একটা হিজাব আছে, হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভাইয়া খুলে দেখাচ্ছি, দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা। আর এই হচ্ছে হিজাবটা দেখেন অনেক বড়। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ব্ল্যাক।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। আবারও আমি কোটিটা আলাদাভাবে আপনাদের দেখিয়ে দিলাম। আর এটার ভিতরে কিন্তু একটা ইনার পাবেন। এই হচ্ছে ইনারটা, আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদের। আর এ হচ্ছে হিজাবটা দেখেন, এগুলো আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
তিন হাজার পাঁচশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এই সেটটার প্রাইসটা থাকবে তিন হাজার পাঁচশো টাকা। সো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। প্রথমে আপনাদের কোটিটা দেখিয়ে দিলাম। এই যে দেখেন ভিতরে এই ইনারটা থাকবে। আর এই যে দেখেন সাথে কিন্তু একটা হিজাব আছে, খুব সুন্দর। আর এই সেটটার প্রাইসটা থাকবে তিন হাজার পাঁচশো টাকা। আর সাইজটা থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ইটালিয়ান ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন। তবে এটা কালারটা পাচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা এটা নিতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর। প্রথমে আপনাদের কোটিটা দেখাচ্ছি, এটা হচ্ছে মানে আলাদা কোটিটা আর কি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি আর স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। ভেতরে ইনার আছে, ইনারটা দেখিয়ে দিব আপনাদের। সো এটার হাতার কাজটা একটু দেখি ভাইয়া, কোটিটার হাতার কাজটা দেখিয়ে দিই। হ্যাঁ, এটার হাতার মধ্যেও কাজ করা আছে ভাইয়া, দেখিয়ে দিচ্ছি। এই দেখেন হাতাটা অ্যারাবিয়ান স্টাইলের হাতা পেয়ে যাবেন, খুব সুন্দর, দুই পাশেই কাজ করা। এখন এটার ভিতরে ইনারটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কিন্তু আলাদা কোটি, আপনারা অন্য কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। এটা হচ্ছে ইনারটা দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে আলাদা ইনারটা ভেতরে। আর এটার উপর একটা হিজাব আছে, আমি হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা থ্রি পিস সেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়টা কি থাকবে ভাইয়া?
ক্রিস্টাল কাপড়।
কাপড়টা কিন্তু আপনার ক্রিস্টালের মধ্যে পেয়ে যাচ্ছেন, ক্রিস্টাল কাপড়ের মধ্যে। এই হচ্ছে হিজাবটা, হিজাবটা কিন্তু অনেক লং। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
চার হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে চার হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
বান্ন জন কাপড়, বান্ন জন।
গাইস, এখন যে বোরকাটা আপনাদের দেখাবো এটা কিন্তু আপনার অরিজিনাল দুবাই চেরি কাপড়ের মধ্যে পাবেন। আর প্রথমে আপনাদের কিন্তু আমি কোটিটা দেখাচ্ছি, এই কোটিটা আলাদাভাবে পরতে পারবেন। এটার ভিতরে ইনার থাকবে আর একটা হিজাব থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কোটির স্টাইলটা। আপনারা দেখেন এটা কিন্তু হাফ স্লিভ স্টাইলে কোটিটা, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, মাঝখানে সেন্টার কাট স্টাইল এবং প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এবং এটার ভিতরে একটা ইনার আছে, আমি ইনারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখি ভাই ইনারটা, হ্যাঁ ইনারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ইনারটা অনেক সুন্দর, এটা গলার নিচে স্টোন ওয়ার্কে কাজ করা, এটা ভেতরে দিয়ে আপনারা পরবেন এবং ইনারের হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন ইনারের হাতাটার মধ্যে কাজ করা। আর এটার সাথে একটা হিজাব আছে, হিজাবটা একটু দেখেন ভাইয়া। আর এটার মধ্যে কালার আছে, দুইটা কালার থাকবে, আপনারা নিতে পারবেন, খুব সুন্দর। এই যে দেখেন হিজাবটার উপরে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা আছে। আর হিজাবটার লংটা আপনারা দেখেন অনেক বড় কিন্তু একটা হিজাব পাচ্ছেন। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। থ্রি পিস সেটের মধ্যে আপনারা কোটি সহকারে পেয়ে যাচ্ছেন এই বোরকাগুলো। এগুলো কিন্তু আপনারা দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, এই যে হচ্ছে কোটিটা, এটার ভিতরে ইনারটা দেখি ভাইয়া, ইনারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ইনার আছে। এই যে দেখেন ইনারটা দেখেন অনেক সুন্দর, কালো কালারের মধ্যে ইনারটা আপনারা পাচ্ছেন। ওকে, আর এটার সাথে একটা হিজাব আছে, একটু হিজাবটা দেখি ভাইয়া, হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
তিন হাজার দুইশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা। এই বোরকাগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল সোহেল ভাই, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে এই বোরকাগুলো আপনি নিতে পারবেন অনলাইনে অথবা মার্কেটে আসলে। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে অ্যারাবিয়ান বোরকা বাজার, আর এখানে দোকান নম্বরটা হচ্ছে তিন বাই আটচল্লিশ, চতুর্থ তলা, Eastern Plus shopping complex, Shantinagar, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই বোরকাগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।